ঢালিউডে আসছে নতুন চমক। জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান Munna Khan মাল্টিমিডিয়া এর ব্যানারে নির্মিত হচ্ছে তছনছ সিনেমা। সিনেমাটি পরিচালনা করছেন ঢালিউডের অভিজ্ঞ নির্মাতা বদিউল আলম খোকন এবং কাহিনী লিখেছেন কমল সরকার। এবারের সিনেমায় অভিনয় করছেন Munna Khan, আর তার বিপরীতে থাকছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী ইয়ামিন হক ববি। এর আগে Munna Khan প্রযোজিত ও অভিনীত ডার্ক ওয়ার্ল্ড মুক্তির পর দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছিল। সেই সফলতার ধারাবাহিকতায় এবার বড় বাজেট ও ভিন্ন ধাঁচের গল্প নিয়ে আসছেন তছনছ। চলচ্চিত্র সংশ্লিষ্টদের মতে সিনেমাটিতে থাকছে নতুন চমক, শক্তিশালী কাস্টিং এবং দর্শকদের জন্য একেবারেই ব্যতিক্রমী বিনোদন। ঢালিউড প্রেমীরা ইতিমধ্যেই এই সিনেমাকে ঘিরে উচ্ছ্বাস ও কৌতূহল প্রকাশ করেছেন। ইতিমধ্যে তছনছ টিম শুটিংয়ে নেমেছেন। এই ছিল আজকের আপডেট। নিউজটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।